বাংলার চোখ।
স্কুলে পড়তে আর যাবো না দাদা।
কেন? হ্যাঁ, আমাকে বল না রে, কি হয়েছে তোর? কেউ কি তোকে কিছু বলেছে?
ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, ও দাদা, ও সম্মান তোর না দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। শালক গ্রামের তো তুমি দাদা গো, ও দাদা, ও গালি দিল মোরে দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা, ওই ছেলেটি ভালো নয়, আমাকে গালি দিয়েছে দাদা।
ঠিক আছে বোন, তুই কাঁদিস না, ওই ছেলেকে আমি আচ্ছা করে শাসিয়ে দেব। এবার শান্ত হ বোন, তুই শান্ত হ।
পিতা যদি থাকতো বেঁচে দাদা গো, ও দাদা, ও মাস্টার রাখতো বাড়ি দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। ছেলেটি আমাকে গালি দিয়েছে, আমি যাব না দাদা, আমি যাব না।
আরে আমার কথা শোন, আমি ওই তোতা মিয়াকে আচ্ছা করে শাসিয়ে দেব, আর মাস্টার বাড়িতে এনে রেখে দেব, ঠিক মতো লেখাপড়া করবে।
সত্যি বলছো? ঠিক আছে, ঠিক আছে,
কেন জানিস, মৃত্যুর সময় বাবাকে যে আমি কথা দিয়েছিলাম, আমি তোদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো, তা তো আমার করতেই হবে রে বোন।
ঠিক আছে, কাল থেকে আমি বাড়িতেই লেখাপড়া করব।
তবে দুঃখ কথা জানিস গুনু,
দুঃখ আবার কিসের?
খালেককে একে একে তিনটি পত্র দিয়েছি, কিন্তু সে আমার একটি পত্রেরও উত্তর দেয়নি। তাহলে কি খালেক আমার পত্র পায়নি?
কেমন করে পাবে? আমিও তাকে তিন তিনটি পত্র দিয়েছি, বিলেতে গিয়ে মনে হয় আমাদেরকে একেবারে ভুলেই গেছে।
না, এ হতে পারে না।
দাদা,
ওই শুন, ওই তো আমার খালেকের কণ্ঠস্বর মনে হয়।
খালে তুমি ভুল বলছো।
হ্যাঁ, ভুল বলছি না রে, আমিও।
দাদা, দাদা, তুমি কেমন আছো দাদা?
খালেক ভালো আছি রে, তুই কেমন আছিস?
ভালো আছি দাদা।
কিন্তু কি রে, আমি তো তোকে একে একে তিনটি পত্র দিয়েছি, আমার পত্র কি তুই পাসনি?
না দাদা, তোমার পত্র পেলে আমি অবশ্যই ছুটে আসতাম দাদা।
তাই তো বলি, আমার খালেক কি আমাকে বলে যেতে পারে? কখনো না, কখনো না, সে যে আমার ভাই।
কে হলো বোন, তুই রাগ করেছিস?
রাগ করবো না? তখন থেকে এসে দাদা দাদা বলে বাড়িটা মাথায় তুলে নিয়েছো। ছোট্ট বোনটা যে দাঁড়িয়ে আছে তার প্রতি তুমি কি একবার চেয়ে দেখেছো?
দেখেছি।
ধুর বোকা, তুই হলি আমার একমাত্র আদরের ছোট্ট বোন, তোকে কি আমি বলে থাকতে পারি? তাই তো তোকে দেখার জন্য আমি পাগলের মতো ছুটে আসলাম।
বলো তো আমার জন্য কি এনেছো?
দেখ তোর জন্য কিনেছি, দাঁড়া। এই দেখ কি সুন্দর একটি গোলাপ।
গোলাপ দিয়ে কি করব?
ও মা, এই গোলাপ যখন তোর খোপায় পড়বি তোকে খুব সুন্দর দেখা যাবে।
দেখ কি বলে যে পাগল।
ঠিক আছে দাদা, তোমরা একটু গল্প করো, আমি বাবার সঙ্গে একটু সাক্ষাৎ করে আসি।
দাঁড়া খালেক।
কেন দাদা?
শোনো দাদা,
গুনু
বলছিলাম কি, তুমি তো বলতে পারবে না, তুমি দাঁড়াও, আমি বুঝিয়ে বলছি।
না গুনো, আমি তা বাবার সঙ্গে সাক্ষাৎ করে আবার তোদের সঙ্গে চলে আসবো।
শোনো দাদা,
দাঁড়া।
হ্যাঁ?
বলছিলাম কি, তুমি বিলেতে যাওয়ার পরে আমি তোমাকে তিনখানা পত্র দিয়েছিলাম, তুমি আমার পত্র পাওনি?
না রে বোন, আমি একটি পত্র পাইনি।
মানে আমাদের পিতা, আমাদের পিতা এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, আমাদের পিতা।
ভাই।
খালেক।
আরে ও।
বাংলার চোখ।